পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তেল আবিবে দখলদার ইসরায়েলি বাহিনীর সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। এদিকে গাজায় ইসরায়েলের অভিযান বন্ধের সময় এসেছে বলে মন্তব্য যুক্তরাষ্ট্রের। এবারে জানিয়ে দিব তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের দাবি, ইসরায়েলের সাথে সব রকমের সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক। এদিকে পেরুতে বৈঠকে বসতে যাচ্ছে এবার চীনের প্রেসিডেন্ট ও জো বাইডেন। সর্বশেষ জানাবো পশ্চিম তীর দখলে ইসরায়েলি মন্ত্রীর আহ্বান, ইরানের নিন্দা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তেল আবিবে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের তেল আবিবে হাকিরিয়া সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে বলে সংগঠনটির পক্ষ থেকে দাবি করা হয়েছে। গতকাল বুধবার সংগঠনটি জানায় তারা সেখানে প্রথমবারের মতো এ হামলা করেছে। তবে তেল আবিব শহরের ব্যস্ততম ওই এলাকায় হামলা কিংবা এর প্রভাব সংক্রান্ত কোনো খবর পাওয়া যায়নি। শহরে কোনো হামলার কোনো সতর্ক ধ্বনিও শোনা যায়নি। হিজবুল্লাহর এই দাবি সম্পর্কে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। তেল আবিবে অবস্থানরত রয়টার্সের সাংবাদিক হামলার কোনো সতর্ক ধ্বনি শুনতে পাননি বলে জানিয়েছেন। তাছাড়া সামরিক বাহিনীও এ ব্যাপারে কিছু জানায়নি। হিজবুল্লাহ হামলার দাবি করার এক ঘন্টা পরও এর ফলাফল সম্পর্কে আর কোনো দাবি করেনি কিংবা তথ্য দেয়নি। তেল আবিবে হাকিরিয়া সামরিক ঘাঁটি সামরিক বাহিনী ও সরকারের মূল কেন্দ্র, যুদ্ধ বিষয়ক মন্ত্রিপরিষদ সহ অনেকগুলো সামরিক ইউনিটের প্রধান কার্যালয় এটি। এ ঘাঁটিটি তেল আবিব শহরের ব্যস্ততম একটি এলাকায় একটি শপিং মল ও একটি রেল স্টেশনের পাশে অবস্থিত। গাজা ইসরায়েলের অভিযান বন্ধের সময় এসেছে বলে মন্তব্য যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যের উত্তাল পরিস্থিতিতে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, এখনই এই অভিযান শেষ করার সময় এসেছে। দ্রুত যুদ্ধ থামানোর নির্দেশনা না মানলে ইসরায়েলকে মানবতা বিরোধী অপরাধের দায়ে পড়তে হতে পারে বলেও তিনি সতর্ক করেন। বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে ব্লিংকেন এই সতর্কবার্তা দেন। এর আগের দিন ইসরায়েলের কৌশলগত সম্পর্ক বিষয়ক মন্ত্রী রন দারমারের সঙ্গে আলোচনায় অংশ নেন তিনি। ব্লিংকেন জানান, ইসরায়েল গাজায় তাদের হামলার লক্ষ্য সম্পর্কে জানিয়েছে।
তারা হামাসকে দুর্বল করে সাত অক্টোবরের হামলার জবাব দিতে চায়, কিন্তু ওয়াশিংটনের মতে এই লক্ষ্য ইতিমধ্যেই পূর্ণ হয়েছে, তাই এখনই যুদ্ধ থামানো উচিত। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ইসরায়েলের সহযোগিতা পেলে যুক্তরাষ্ট্র তাদের মধ্যপ্রাচ্য সংকট থেকে বের করে আনার পথও খুঁজে বের করবে। এতে করে ইসরায়েল যেমন এই যুদ্ধ থেকে সরে আসতে পারবে, তেমনি হামাসও আগের অবস্থায় ফিরতে পারবে না। ইসরায়েলের সাথে সব রকমের সম্পর্ক ছিন্ন করছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান দাবি করেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাথে তার দেশ সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় এবং লেবাননে ইসরায়েল যে গণহত্যা ও রক্তক্ষয়ী বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে তুরস্ক এই পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেন প্রেসিডেন্ট এরদোগান। সৌদি আরব এবং আজারবাইজান সফর শেষে দেশে ফেরার পথে বিমানে সাংবাদিকদের সাথে আলাপে বসেন তুর্কি নেতা। তিনি বলেন, তার নেতৃত্বাধীন তুর্কি প্রশাসন ইসরায়েলের সাথে সম্পর্ক উন্নত করার প্রচেষ্টা অব্যাহত রাখবে না। তুরস্কের ক্ষমতাসীন জোট এই সিদ্ধান্তের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং এই অবস্থান ভবিষ্যতেও ধরে রাখবে। এরদোগানের উদ্ধৃতি দিয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদুলো জানিয়েছে, ফিলিস্তিনিদের ব্যাপারে ইসরায়েলি কর্মকাণ্ডের শক্ত জবাব দিয়েছে তুরস্ক। পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রীকে গণহত্যার বিষয়ে জবাবদিহি করার জন্য এরদোগান তার ক্ষমতার ভেতরে থেকে সবকিছু করবেন বলেও জানান। ইসরায়েলে বিভিন্ন পশ্চিমা দেশ যে সমস্ত অস্ত্রের চালান পাঠাচ্ছে সে ব্যাপারেও তুর্কি প্রেসিডেন্ট উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলে অস্ত্রের চালান পাঠানো অব্যাহত থাকবে ততক্ষণ ইসরায়েল আরও বেশি আগ্রাসী হবে এবং ফিলিস্তিন ও লেবাননের পরিস্থিতি আরও খারাপ হবে। গত বছরের সাত অক্টোবর গাজা ইসরায়েল সংঘাত শুরুর পর থেকে তেল আবিবের সাথে আঙ্কারার সম্পর্ক উল্লেখযোগ্যভাবে অবনতি হয়েছে, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে আরও কার্যকর ব্যবস্থা না নেওয়ার কারণে তুরস্কের বিষয়ে আন্তর্জাতিক অঙ্গনে নানামুখী সমালোচনা রয়েছে। ইসরায়েলের সাথে তুরস্ক সম্পর্ক পুরোপুরি ছিন্ন করেনি। গত মে মাসে গাজা পরিস্থিতির কথা উল্লেখ করে তুরস্ক ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। এছাড়া ইসরায়েলে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূতকে দেশে ডেকে পাঠানো হয়, কিন্তু তেল আবিবে তুরস্কের দূতাবাস এখনও চালু রয়েছে। পেরুতে বৈঠকে বসতে যাচ্ছেন বাইডেন ও চীনের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বৈঠক করবেন। আজ বৃহস্পতিবার রয়টার্সের এক প্রতিবেদনে এই খবর বলা হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আগামী শনিবার দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন বলে প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা জানিয়েছেন। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, উভয় নেতার এই বৈঠকটি এমন এক সময়ে হতে যাচ্ছে যখন ডোনাল্ড ট্রাম্পের অধীনে ওয়াশিংটনের সঙ্গে সম্ভাব্য আরও বেশি উত্তপ্ত সম্পর্কের জন্য প্রস্তুতি নিচ্ছে বেইজিং। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এক সংবাদ সম্মেলনে বলেছেন, পেরুর লিমিয়ায় এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন ফোরামের সাইডলাইন ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা সহ বিস্তৃত পরিসরের বৈশ্বিক নানা ইস্যুতে দুই নেতা আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে শনিবার বৈঠক হবে বললেও জ্যাক সুলিভান এর তারিখ নিশ্চিত করেননি। জ্যাক সুলিভান আরও বলেন, প্রেসিডেন্ট বাইডেন দেখিয়ে দিয়েছেন নিজেদের মধ্যে পার্থক্য ও ভিন্নতা সত্ত্বেও যুক্তরাষ্ট্র এবং চীন তাদের সম্পর্ক পরিচালনা করতে পারে ও প্রতিদ্বন্দ্বিতাকে সংঘাত বা সংঘর্ষে পরিণত হওয়া রোধ করতে পারে। এই দুই নেতা সাম্প্রতিক বছরগুলোতে তাইওয়ান থেকে শুরু করে দক্ষিণ চীন সাগর এবং রাশিয়া ইস্যু পর্যন্ত উত্তেজনা কমিয়ে রাখার চেষ্টা করেছেন। পশ্চিম তীর দখলে ইসরায়েলি মন্ত্রীর আহ্বান, ইরানের নিন্দা। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর পুরোপুরি ইসরায়েলের সাথে যুক্ত করে নেওয়ার ব্যাপারে ইহুদিবাদী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ যে আহ্বান জানিয়েছেন তার কঠোর নিন্দা ও সমালোচনা করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘারি গতকাল বলেছেন, পশ্চিম তীর যুক্ত করার আহ্বান ইসরায়েলের আরেকটি বর্ণবাদী ও সম্প্রচারণবাদী চরিত্রের বহিঃপ্রকাশ। ইসরায়েল যে আগ্রাসী শক্তি এই আহ্বানের মধ্য দিয়ে তা আবারও পরিষ্কার হলো। সোমবার ইসরায়েলের অর্থমন্ত্রী জানান, পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করার জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে পশ্চিম তীরের উপর সার্বভৌমত্ব কায়েম করবে ইসরায়েল। জবাবে এক লিখিত বিবৃতিতে ইরানি মুখপাত্র আরও বলেন, ফিলিস্তিনকে ধ্বংস করার পরিকল্পনার অংশ হিসেবে ইহুদিবাদীরা ফিলিস্তিনি ভূখণ্ড ক্রমাগত দখল করতে চলছে, যা গত বছরে সবচেয়ে নৃশংস উপায়ে বাস্তবায়িত হয়েছে। ইসরায়েলের গণহত্যা প্রতিরোধ ও শাস্তি প্রদান ও যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের মোকাবিলায় সংশ্লিষ্ট সকল সরকারের আইনি ও নৈতিক দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন বাঘেরি। এবার যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে ভয়ঙ্কর যুদ্ধবিমান তৈরি করেছে চীন। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধবিমান এফ থার্টি ফাইভকে টেক্কা দিতে নতুন যুদ্ধবিমান তৈরি করেছে বিশ্বের অন্যতম পরাশক্তি দেশ চীন। পঞ্চম প্রজন্মের এই স্টিলথ যুদ্ধবিমানের নাম জে থার্টি ফাইভ। মঙ্গলবার পঞ্চদশ China international aviation and aerospace এক্সিবিশনে অত্যাধুনিক এই যুদ্ধবিমান প্রথমবারের মতো সামনে আনে বেইজিং। এই খবর জানিয়েছে ফিনান্সিয়াল টাইমস। এ প্রতিবেদনে বলা হয়েছে, পঞ্চদশ আন্তর্জাতিক বিমান চলাচল ও মহাকাশ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানের পর রাডার উপেক্ষাকারী জেটলি অল্প সময়ের জন্য আকাশে উড়েছিল। দেশটির গুয়াংডং প্রদেশের বুজাইতে শুরু হওয়া এই প্রদর্শনী চলবে সতেরো নভেম্বর পর্যন্ত। চীনের পিপলস লিবারেশন আর্মি ও পিএলএ গত সপ্তাহে প্রথমবার এই যুদ্ধ বিমানকে নিজেদের বহরে যুক্ত করেছে।
এরপর প্রথমবারের মতো রাডার ফাঁকি দিতে সক্ষম এই যুদ্ধবিমান জনসম্মুখে আনা হয়েছে। চীনের নতুন এই যুদ্ধবিমান পশ্চিমাদের দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে।